অনেক দূরের সবুজ ঘন জঙ্গলে থাকত বাঘ শেরু আর শেয়াল মিকি। দুজন ছিল খুব ভালো বন্ধু। শেরু ছিল বলশালী আর সাহসী, আর মিকি ছিল বুদ্ধিমান আর চঞ্চল। একদিন সকালে মিকি দৌড়ে এসে বলল, শেরু, চল না আজ নতুন জায়গা ঘুরে দেখি। শেরু হেসে বলল, ভালো কথা, কিন্তু কোথায় যাব? মিকি চোখ টিপে বলল, শুনেছি জঙ্গলের উত্তরে একটা লুকানো ফলের বাগান আছে, চল খুঁজে বের করি। দুজনে যাত্রা শুরু করল। পথে তারা ছোট নদী পার হল, বড় বড় গাছের নিচ দিয়ে হেঁটে গেল আর পাখিদের গান শুনতে শুনতে এগোতে লাগল। হঠাৎ মিকি সামনের দিকে ইশারা করে বলল, দেখ, ওটা কি লাল লাল ফল! শেরু খুশি হয়ে দৌড়ে গেল। সত্যি, একটা গাছ ভরা মিষ্টি ফলের বাগান! দুজন মিলে পেট পুড়ে ফল খেল। তারপর মিকি বলল, জানিস শেরু, তোর সাথে থাকলে আমি ভয় পাই না। শেরুও হাসল, আর তোর বুদ্ধি না থাকলে আমি পথই খুঁজে পেতাম না। সন্ধ্যের আগে তারা আবার নিজেদের বাসায় ফিরে এলো। জঙ্গলের সবাইকে গল্প শুনিয়ে তারা গর্ব করে বলল, বন্ধু থাকলে যে কোনো পথই সহজ হয়ে যায়।